আজ থেকে গাইবান্ধায় সকল পুলিশি কার্যক্রম পুরোদমে শুরু।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধা ৭টি থানাসহ জেলার সকল পুলিশি কার্যক্রম পুরোদমে শুরু হয়েছে। আজ সোমবার দুপুরে গাইবান্ধা সদর থানায় সংবাদ সম্মেলনের মাধ্যমে একথা জানান জেলা পুলিশ সুপার কামাল হোসেন। তিনি বলেন, দেশের চলমান পরিস্থিতির কারণে গেল কয়েকদিন থেকে জেলায় পুলিশি কার্যক্রম স্থগিত হয়ে পড়েছিল। তবে এর মধ্যে কিছু কিছু কার্যক্রম চালিয়েছে তারা। তবে আজ থেকে পুরোদমে জেলার সকল পুলিশি কার্যক্রম শুরু করা হয়েছে। উল্লেখ্য, কোটা সংস্কারের দাবিকে কেন্দ্র করে গত ১৬ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ও প্রাণহানি হয়। ৫ আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের পর সারা দেশে পুলিশি কার্যক্রম বন্ধ হয়ে যায়। Nahid Hasan, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।